আসসালামু আলাইকুম চাচা, এই যে সুন্দর স্থাপনাটা দেখতে পাচ্ছি, এটা কোন উপজেলার ভিতরে?
ফরিদপুর জেলার ভিতরে।
ফরিদপুর জেলা। আর উপজেলা?
মধুখালী থানার ভিতরে।
মধুখালী থানা। আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর এই স্থাপনাটি।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন মথুরাপুর দেউল। এটা বগুড়া শেরপুরের মির্জাপুর বাস স্ট্যান্ড। এখান থেকে একটি বাসে উঠে বসলাম। এখন চলে আসলাম হাটিকুমরুল ইন্টারচেঞ্জ এলাকা, অর্থাৎ সিরাজগঞ্জ রোড এলাকায়। খুব সুন্দর এই এলাকাটি। সিরাজগঞ্জ রোড থেকে একটি বাসে উঠে বসলাম, বনপাড়া নামবো, অর্থাৎ নাটোর জেলার বনপাড়া এলাকা। রাস্তার দুপাশে তাড়াশ উপজেলার সুন্দর ভিউ পাচ্ছি প্রিয় বন্ধুরা, চলন বিলের অপূর্ব ভিউ। এখন নামলাম বনপাড়া এলাকা। প্রিয় বন্ধুরা, এখান থেকে কুষ্টিয়াগামী একটি বাসে উঠে বসলাম। সুন্দর এই বাসটি ছেড়ে দিল। এখন চলে আসলাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ এলাকা। বাংলাদেশের বিদ্যুতের রাজধানী বলে খ্যাত এই এলাকাটি। এটা লালন শাহ সেতু। সেতুটি পার হয়ে এখন ধীরে ধীরে কুষ্টিয়া জেলায় প্রবেশ করলাম। এখন কুষ্টিয়া শহরে এসে পৌঁছে গেলাম। সুন্দর কুষ্টিয়া শহর। এটা কুষ্টিয়ার চৌরহাস এলাকা। খুবই সুন্দর এই এলাকাটি। কুষ্টিয়ার চৌরহাস এলাকা থেকে একটি বাসে উঠে বসলাম। এই বাসটি যাবে রাজবাড়ি দিকে, আর আমি নেমে যাব সোনাপুর মোড় এলাকায়। প্রিয় বন্ধুরা, কুষ্টিয়া আসলাম আর তিলের খাজা খাবো না তা তো হবে না। প্রিয় বন্ধুরা, এই তিলের খাজা নিয়েছি, খুবই সুন্দর, খেতে দারুণ মজা প্রিয় বন্ধুরা, অপূর্ব। বাসটি ছেড়ে দিল কুষ্টিয়া থেকে রাজবাড়ী শহরের উদ্দেশ্যে, আর আমি নেমে যাব সোনাপুর মোড় এলাকায়। প্রিয় বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন গড়াই নদী। এখন আমরা চলে আসলাম সোনাপুর মোড় এলাকায়। এখান থেকে একটি চার্জারে উঠে বসলাম, বালিয়াদিঘি নামবো। চলে আসলাম বালিয়াদিঘি বাজারে। এখান থেকে একটি চার্জার যোগে যাব মধুখালী এলাকায়। বালিয়াদিঘি বাজার একটি কর্মব্যস্ত এলাকা।
বালিয়াদিঘি বাজার এলাকায় চার্জারে উঠে বসলাম। এখন যাব মধুখালীর দিকে। প্রিয় বন্ধুরা, এখন আমরা চলে আসলাম ফরিদপুর জেলার মধুখালী উপজেলা এলাকায়। খুবই সুন্দর এই এলাকাটি। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত মথুরাপুর দেউল এলাকায়। প্রিয় বন্ধুরা, দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর দেউলটি দেখতে পেয়ে। অপূর্ব।
আসসালামু আলাইকুম চাচা, এই যে সুন্দর স্থাপনাটা দেখতে পাচ্ছি, এটা কোন উপজেলার ভিতরে?
ফরিদপুর জেলার ভিতরে।
ফরিদপুর জেলা। আর উপজেলা?
মধুখালী থানার ভিতরে।
মধুখালী থানা। আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর এই স্থাপনাটি।
প্রাচীন এই স্থাপনা যতই দেখছি ততই অবাক হচ্ছি। বাংলাদেশের প্রাচীন নিদর্শনের মধ্যে এই স্থাপনাটি একটি বিস্ময়। বাংলাদেশের ফরিদপুর জেলার মধুখালী উপজেলার অন্তর্গত এই স্থাপনাটি। এখানে প্রাচীন আমলের পাটাইটের ব্যবহার দেখতে পাচ্ছি, আর দেখতে পাচ্ছি চুন সুকুরির গাঁথুনি। দেখুন, এর স্থাপত্যশৈলী অনন্য। মথুরাপুর দেউল বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি তার অনন্য স্থাপত্যশৈলী এবং পোড়ামাটির কারুকার্যের জন্য বিখ্যাত। এই স্থাপনার চারপাশে প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে তুলবে। মথুরাপুর দেউলের সঠিক নির্মাণকাল নিয়ে ইতিহাসবিদদের মধ্যে কিছুটা মতভেদ থাকলেও অধিকাংশের মতে এটি ষোড়শ শতাব্দীতে অর্থাৎ 1600 খ্রিস্টাব্দের দিকে নির্মিত হয়েছিল। দেখুন, এর দেওয়ালের নকশাগুলো প্রাচীন আমলের ঐতিহ্য বহন করে। জনশ্রুতি আছে যে সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিংহ যখন বাংলার বারো ভূঁইয়াদের দমন করতে আসেন, তখন প্রতাপাদিত্য পরাজিত করার স্মৃতি রক্ষার্থে এই বিজয় স্তম্ভ বা দেউলটি নির্মাণ করেন।
আবার কেউ কেউ মনে করে থাকেন এটি কোনো মন্দির হিসেবে নির্মিত হয়েছিল, তবে এর গঠনশৈলী সাধারণত মন্দিরের চেয়ে বিজয় স্তম্ভের সাথেই বেশি সাদৃশ্যপূর্ণ। মথুরাপুর দেউলটি তার উচ্চতা এবং জ্যামিতিক কারুকাজের জন্য পরিচিত। এটি প্রায় ৮০ ফুট উঁচু একটি স্থাপনা। এর বিশেষত্ব হল এটি দ্বাদশ কোণ বিশিষ্ট একটি কাঠামো। দেউলের গায়ে পোড়ামাটির অসংখ্য ফলক বা টেরাকোটা রয়েছে। দীর্ঘকাল অযত্নে থাকার ফলে দেউলটির উপরিভাগ কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও বর্তমানে এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত একটি এলাকা হিসেবে ঘোষিত হয়েছে। এটি এখন ফরিদপুর জেলার অন্যতম পর্যটন আকর্ষণ। মন ভোলানো, চোখ ধাঁধানো এই স্থাপনাটি। এটি মোঘল আমলের স্থাপত্য ও স্থানীয় হিন্দু স্থাপত্যরীতির এক অনন্য সংমিশ্রণ। এর টেরাকোটা শিল্প তৎকালীন বাংলার শিল্পীদের দক্ষতার প্রমাণ দেয়। এটি বাংলার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণের মোঘল ও বারো ভূঁইয়াদের লড়াই নীরব সাক্ষী। রাজধানী ঢাকা শহর থেকে ফরিদপুর হয়ে মধুখালী এসে সরাসরি নেমে এই মথুরাপুর দেউলে অনায়াসে আসতে পারেন। খুবই ভালো লাগলো এই মথুরাপুর দেউলটি দেখতে পেয়ে। এখানে দেশ বিদেশের অনেক পর্যটক বেড়াতে আসেন। এখানে একটি ফলক দেখতে পাচ্ছি, আর এই ফলকে ইতিহাস লেখা রয়েছে।
সুপ্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশের দর্শনীয় স্থান আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। এই দেউলটির সামনে রয়েছে সুন্দর একটি পাকা রাস্তা। প্রিয় বন্ধুরা, যে জিনিসের শুরু আছে সেই জিনিসের শেষ আছে, তাই এখন ধীরে ধীরে এই সুন্দর স্থাপনা থেকে বিদায় নিতে হবে। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।